আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা প্রতিদিন আমার ভিডিওগুলো ঘরে বসে শুনেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি। দীর্ঘদিন যাবৎ বিজনেস রিলেটেড টপিকসগুলো আপনাদের সাথে আলোচনা করছি। তো এখন নিজের একটি দায়িত্ববোধ থেকে চিন্তা করেছি যে প্রতিদিন ভূমিকম্প নিয়ে, ভূমিকম্প সচেতনতা, ভূমিকম্পের আগে কি কি প্রস্তুতি নিতে হবে সেগুলো নিয়েও এখন থেকে ইনশাল্লাহ আলোচনা করব। কারণ ভূমিকম্প এখন আমাদের দেশে প্রায়ই হচ্ছে এবং আশেপাশে বিভিন্ন দেশেও বিভিন্ন সময় অনেক ভূমিকম্প হচ্ছে। তো এই যে ভূমিকম্প হচ্ছে, এই ভূমিকম্পগুলো কিন্তু কখনো বেশি হচ্ছে, অর্থাৎ মাত্রা বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে, কিন্তু ভূমিকম্প আগের তুলনায় অনেক বেড়ে গিয়েছে। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন বাংলাদেশে কিন্তু এবছর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, এপ্রিলে অনেকগুলো ভূমিকম্প হয়েছে। সেটি মাঝারি মাত্রার হোক বা ছোট হোক, কিন্তু ভূমিকম্প হচ্ছে। তো এখন আমরা কিছুদিন আগে দেখেছি রাশিয়াতে আট দশমিক আট মাত্রার একটি ভূমিকম্প হয়েছে। আমাদের দেশে আপনার বিভিন্ন সময় ছোটখাটো ভূমিকম্পগুলো হচ্ছে, এগুলো কিন্তু এক একটি বড় বড় ভূমিকম্পের ইঙ্গিত বহন করতে পারে। আমাদের বাংলাদেশে আপনার আঠারোশো আঠাইশ সালে এবং আঠারোশো বাহাত্তর সালে শ্রীমঙ্গলে দুটি ভূমিকম্প হয়েছিল এবং সেটি বেশ ভালো মাত্রার ভূমিকম্প কিন্তু হয়েছিল। এ থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আসলে আমাদের দেশে কিন্তু ভূমিকম্প হতে পারে এবং আমাদের দেশে একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল। এখন আমরা এই চিন্তা করেছি যে আসলে ভূমিকম্প নিয়ে আমাদের সচেতনতা বাড়াতে হবে, ভূমিকম্পের প্রস্তুতি নিয়ে আমাদের সচেতনতা অনেক গুণ বাড়িয়ে দিতে হবে। বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি চিন্তা করেছি যে হ্যাঁ, প্রতিদিন আমরা ভূমিকম্প নিয়ে আলোচনা করলে সাধারণ নাগরিকের ভিতর একটি সচেতনতা তৈরি হবে এবং মানুষ জানবে যে আসলে ভূমিকম্প হওয়ার আগে প্রস্তুতি নিতে হবে। তা আমরা বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চিন্তা করলাম যে আসলে ভূমিকম্প নিয়ে যত আমরা কথা বলবো, যত আলোচনা করব, যত আমরা স্টাডি করব, যত আমরা প্রস্তুতি নিতে পারবো, তত আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা কমে আসবে। আপনি যখন ভূমিকম্প নিয়ে কিছুটা লেখাপড়া করবেন বা ভূমিকম্পের প্রস্তুতিটা আসলে কিভাবে নিতে হবে তখন আপনি অনেক কিছু জেনে যাবেন। আমরা চিন্তা করেছি যে এই যে ভূমিকম্পের প্রস্তুতিটা, সেটিকে আমরা দুই ভাগে ভাগ করেছি। একটি রাষ্ট্রের পক্ষ থেকে কিরকম প্রস্তুতি নেওয়া উচিত, আরেকটি হচ্ছে আমাদের জনগণের পক্ষ থেকে কিরকম প্রস্তুতি রাখা উচিত। তা আজকে আমাদের যেহেতু প্রথম এই টিউটোরিয়াল ভিডিওটি বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আজকে আমরা রাষ্ট্রের কি কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। দেখা গিয়েছে যে বাংলাদেশে যেহেতু একটি ঘনবসতিপূর্ণ দেশ, আমাদের এই ঘনবসতিপূর্ণ দেশে আল্লাহ মাফ করুক একটি ভূমিকম্প হয়ে গেলে বড় আকারের, সেখানে কিন্তু উদ্ধার কাজ চালাতে গেলে অনেক বেগ পেতে হতে পারে। এজন্য আমি বলবো যে বড় ভূমিকম্প হবার আগে বা বড় ভূমিকম্পের প্রস্তুতি হিসাবে আমাদেরকে এখন থেকে সচেতন বাড়তে হবে, সচেতনতা বাড়াতে হবে এবং ভূমিকম্প হলে কিভাবে আমাদের উদ্ধার কাজ চালাতে হবে সেই বিষয়গুলো নিয়েও আমাদের কাজ করতে হবে। বাংলাদেশে দুটি ভূমিকম্পের উৎস আছে, একটি হচ্ছে ইন্দো বার্মা সাবডাকশন জোন, আরেকটি হচ্ছে উত্তরে ডাউকি চ্যুতি। ইন্দো বার্মা সাবডাকশন জোন বাংলাদেশের পূর্বে অবস্থিত, সেটি নিয়ে আমি আরেকদিন কথা বলবো। তো আজকে যেহেতু প্রস্তুতি নিয়ে আমি কথা বলছি, সুতরাং আজকে প্রস্তুতি নিয়ে আমাদের এই আলোচনাটা চলবে। যেহেতু আমাদের এই বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল, তো ভূমিকম্পের সবচেয়ে বেশি ঝুঁকিতে ঢাকাই আছে। এবং এই যে ঢাকাতে আল্লাহ মাফ করুক একটি ভূমিকম্প হয়ে গেলে বা একটা বড় ভূমিকম্প আঘাত হানলে আমরা কিভাবে উদ্ধার কাজ চালাবো বা কিভাবে উদ্ধার কাজ চালালে এটি এখানে দ্রুত মানুষকে উদ্ধার করা সম্ভব, সে বিষয়গুলো সম্পর্কে আমাদের আগ থেকে একটি রূপরেখা থাকতে হবে। তো আজকে আমরা যে আলোচনাটার বিষয়ে বেশি জোর দিচ্ছি সেটি হচ্ছে যে উদ্ধার কাজ চালানোর জন্য যে ধরনের যন্ত্রপাতি দরকার বা যে ধরনের লোকবল দরকার, সেগুলো অবশ্যই সরকারকে আগ থেকেই ভালোভাবে গুছিয়ে রাখতে হবে, যেন আল্লাহ মাফ করুক একটি বড় ধরনের ভূমিকম্প যদি হয়েই যায় তাহলে যেন দ্রুত কাজ শুরু করা যেতে পারে। দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালের একটি গবেষণায় ফুটে উঠেছে বাংলাদেশে যদি সাত মাত্রার ভূমিকম্প হয়, আমি আবারও বলছি দুই হাজার নয় সালের একটি গবেষণায় উঠে এসেছে বাংলাদেশে যদি সাত মাত্রার ভূমিকম্প হয়ে যায় তাহলে প্রায় সত্তর হাজারের উপরের বাড়ি কলাপস করবে এবং প্রায় দেড় লক্ষ বাড়ি ভেঙে যাবে, হয়তো ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সত্তর হাজারের উপরের বাড়ি কিন্তু কলাপস করবে। এই যে দেখেন এতগুলো বাড়ি যদি আল্লাহ মাফ করুক কলাপস করে বসে, তাহলে এখানে যারা মানুষ থাকবে তাদেরকে কিভাবে উদ্ধার করতে হবে সেই জিনিসগুলো আমাদেরকে আগ থেকেই কি করতে হবে, রেডি রাখতে হবে। এবং সরকারের পক্ষ থেকে প্রচারণা যে ভূমিকম্পের পূর্ব প্রস্তুতিটা কীরকম হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে কার্যক্রম বাড়াতে হবে। ভূমিকম্প যেহেতু আগ থেকে বলা যায় না বা ভূমিকম্প আগ থেকে কোনো কোনো পূর্বাভাস দেয়া যায় না, সেহেতু ভূমিকম্পের ক্ষয়ক্ষতি অনেক হয়ে যায় যখন এটি অনেক বড় আকারের হয়। আমরা দেখেছি উনত্রিশে মার্চ মায়ানমারে একটি বড় ধরনের ভূমিকম্প হয়েছিল, একবার না দুইবার হয়েছিল। যেহেতু দুইবার হয়েছিল এবং সেখানে কিন্তু অনেক হতাহত হয়েছিল, তো সেজন্য আমরা বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই ভূমিকম্প নিয়ে সচেতনতা বাড়াতে আমরা কাজ করছি যে আসলে ভূমিকম্পটা হলে বা ভূমিকম্প সময় বা ভূমিকম্প পরবর্তী কিভাবে কাজ করলে ভালো হবে, কিভাবে কাজ করলে আসলে আমাদের দেশের জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। তা আমি সরকারের কাছে আকুল আবেদন করছি যে ভূমিকম্প প্রস্তুতি বা ভূমিকম্পে হলে কিভাবে আমাদের উদ্ধার কাজ চলবে এই বিষয়গুলো নিয়ে কাজ করা শুরু করুন। ভূমিকম্প যেহেতু একটি প্রাকৃতিক দুর্যোগ এবং এটি সম্পর্কে যেহেতু আগ থেকে বলা কখনোই সম্ভব নয় বা এইগুলো সম্পর্কে আগ থেকে কোনো পূর্বাভাস দেয়া যায় না, সুতরাং ভূমিকম্পটা নিয়ে আমাদের খুব গুরুত্ব সহিত কাজ করতে হবে। ভূমিকম্পটা নিয়ে আমাদের খুব গুরুত্ব নিয়ে ভাবতে হবে যে ঢাকায় হোক এবং পার্শ্ববর্তী জেলাতেই হোক বা যেখানেই হোক ভূমিকম্প যেন দ্রুত উদ্ধার কাজ চালানো যায়, দ্রুত উদ্ধার কাজে অংশ নেওয়া যায় এবং ভূমিকম্পটা আসলে আমাদের দেশে কীরকম মাত্রার আঘাত হানতে পারে এই বিষয়গুলো নিয়ে ডিটেলস গবেষণা করা, ডিটেলস আলোচনা করা, তাহলে দেখা যাবে যে আমরা ভূমিকম্প যদি আল্লাহ মাফ করুক হয়েই যায়, ক্ষয়ক্ষতির পরিমাণ তখন অনেক কমে আসবে। তো ভূমিকম্পের ব্যাপারে আমাদের এখন প্রচারণা অনেক চালাতে হবে, ভূমিকম্পের বিষয় নিয়ে আমাদের অনেক কথা বলতে হবে, কারণ ভূমিকম্পের প্রস্তুতিটা অর্থাৎ পূর্ব প্রস্তুতি যত ভালো হবে তত ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে নিয়ে আসা যাবে। আমরা বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পূর্ব প্রস্তুতি নিয়ে আমরা প্রতিদিন আপনাদের কাছে সচেতনতামূলক এই টিউটোরিয়াল ভিডিওগুলো শেয়ার করব, যেন সকলেই আমরা সচেতন হই এবং ভূমিকম্পের ব্যাপারে যেন আমরা কনসাস তৈরি করতে পারি এবং ভূমিকম্প হলে আমরা আতঙ্কিত হব না, ভূমিকম্প হলে আমরা ঘাবড়ে যাব না। সবচেয়ে বড় কথা হচ্ছে ভূমিকম্প হলে আমরা কখনোই লিফট ব্যবহার করব না, আমরা সিঁড়ি ব্যবহার করব, তাহলে এটি আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আমি আবারও বলছি, ভূমিকম্প হলে আমরা লিফট ব্যবহার করব না, সিঁড়ি ব্যবহার করব। তো বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা আলোচনা করলাম যে আসলে সরকারের পক্ষ থেকে কীরকম আপনার সচেতনতা তৈরি করা উচিত, এবং উদ্ধার কাজের জন্য যদি কোনো সরঞ্জাম কিনতে হয়, যন্ত্রপাতি কিনা লাগে, সেগুলো আগ থেকে কিনে প্রস্তুতি রাখা ভালো। কারণ আল্লাহ মাফ করে একটি দুর্যোগ হয়ে গেলে তখন কিন্তু একটি অন্যরকম একটা পরিস্থিতি তখন তৈরি হয়ে যায়। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ আর্থকোয়েক কনসাস অ্যাসোসিয়েশনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।